নিপাহ ভাইরাস বাংলাদেশে একে শীতকালীন ভাইরাস বললেও চলে। আসলে এই ভাইরাসটি শীতকালে বেশি ছড়ায়। বাংলাদেশে 2001 সাল থেকে 2004 সাল পর্যন্ত নিপাহ ভাইরাসে সংক্রমিত হয়েছে প্রায় 350 জন, যার মধ্যে মারা গিয়েছে প্রায় 250 জন। এখান থেকে ধারণা করতে পারেন নিপাহ ভাইরাসের ভয়াবহতা কতটুকু। আসুন জেনে আসি নিপাহ ভাইরাস সম্পর্কে। নিপাহ ভাইরাস একটি জুনেটিক ভাইরাস যা প্রাণী থেকে মানুষে সংক্রমিত হয়ে থাকে। এটি 1999 সালে মালয়েশিয়া ও সিঙ্গাপুরে প্রথম দেখা যায় এবং 2001 সালে বাংলাদেশে এটি প্রথম শনাক্ত হয়। বাংলাদেশ এবং ভারতে এই রোগটা সংক্রমিত বাদুড়ের মাধ্যমে বেশি ছড়ায়। এই ভাইরাসটি সবচেয়ে বেশি ছড়ায় কাঁচা খেজুরের রস পান করার মাধ্যমে। শীতকালে খেজুরের রস সংগ্রহ করার জন্য খেজুর গাছ কাটা হয়। রাতে যখন খেজুর গাছের হাঁড়িগুলো খোলা অবস্থায় থাকে তখন রস খাওয়ার জন্য আসে সংক্রমিত বাদুড়। রসের হাঁড়িতে এই বাদুড়ের লালার মাধ্যমে ছড়িয়ে পড়ে নিপাহ ভাইরাস। এজন্য কাঁচা খেজুরের রস পান করা নিরাপদ নয়, কিন্তু খেজুরের গুড়ে এর কোনো ঝুঁকি নেই। ভাইরাসটি সংক্রমিত অন্যান্য পাখির খাওয়া ফলের বা শাকসবজির মাধ্যমেও ছড়াতে পারে। নিপা একটি সংক্রামক রোগ হওয়ার কারণে এই রোগটি আক্রান্ত ব্যক্তির মাধ্যমেও ছড়িয়ে পড়ে। অন্যান্য দেশে এই রোগটি শূকরের মাধ্যমেও ছড়ায়। এই রোগের লক্ষণ হলো জ্বর, কাশি, মাথা ব্যথা, পেশিতে ব্যথা, বমি, খিঁচুনি ইত্যাদি। এখন পর্যন্ত নিপা ভাইরাসের কোনো টিকাই তৈরি করা হয়নি। এই রোগে আক্রান্ত হলে সুস্থ হওয়ার সম্ভাবনা মাত্র 25%। আক্রান্ত হওয়া বেশিরভাগ লোকই মৃত্যু ঝুঁকিতে থাকে। এই রোগ থেকে সুস্থ হওয়ার পরেও স্বাস্থ্য ঝুঁকি থেকে যায়। এখন পর্যন্ত বাংলাদেশে 34টি জেলায় এই রোগের শনাক্ত হয়েছে। প্রতি বছরেই কেউ না কেউ এই রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করতেছে। আমাদের সবারই খেয়াল রাখা উচিত এই রোগ যেন আমাদের মাঝে ছড়িয়ে না পড়তে পারে। এজন্য আমাদের উচিত কাঁচা খেজুরের রস, পাখির খাওয়া ফল বা শাকসবজি খাওয়া থেকে বিরত থাকা।